বাঁধাকপির সাথে মুসুরির ডাল দিয়ে খুবই মুচমুচে একটা ভীষণ মজার নাস্তা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো hello everyone, welcome back to my channel. তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুবই ভালো লাগবে। তো যদি একটু ভালো লাগে তাহলে বলবো প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের রেসিপিটা শেয়ার করছি। তো দেখো এখানে আমি বাঁধাকপি কুচি কুচি করে কেটে ভালোভাবে ধুইয়ে নিয়েছি। তো এখন এর সাথে আমি দিয়ে দেব লবণ। তো লবণটা দিয়ে আমি বাঁধাকপিটাকে মেখে নেব। তো এইভাবে লবণ দিয়ে মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তার ফলে কিন্তু বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে আর বাঁধাকপিটা অনেকটাই সফট হয়ে যাবে। তো আমার বাঁধাকপিটা মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এদিকে দেখো আমি এক কাপ মুসুর ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আমার ডালটা কিন্তু খুব সুন্দর করে ভিজে ফুলে উঠেছে আর খুবই নরম হয়ে গেছে। তো এখন আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। তবে পেস্ট এমনভাবে করতে হবে যাতে ডালগুলি দানা দানা থাকে, একদম মিহি করে পেস্ট করা যাবে না। তো এদিকে দেখো পাঁচ মিনিট রেস্টে রাখার পরে আমার বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। তো এখন আমি জলটাকে ভালোভাবে হাত দিয়ে চিপে ঝরিয়ে বাঁধাকপিটাকে তুলে নিচ্ছি। তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করলেই তোমরা দেখতে পাবে আমি কিভাবে রেসিপিটা করছি। আর এইভাবে কিন্তু বাঁধাকপির পকোড়া বানালে ভীষণ মজার হয় আর খুবই মুচমুচে হয়। তো দেখো আমি জলটা জড়িয়ে হাত দিয়ে জলটা জড়িয়ে ভালোভাবে চিপে বাঁধাকপিটা নিয়েছি। তো এখন একটা বড় বাটির মধ্যে আমি বাঁধাকপিটাকে ঢেলে নিচ্ছি। তো এখন আমি পেস্ট করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি বাঁধাকপির মধ্যে। তো ডালটা কিন্তু অবশ্যই তোমরা একদম মিহি করে পেস্ট করবে না, একটু দানা দানা রাখবে। তো এখন দিয়ে তারই সাথে আমি দিয়ে দেব তিন চারটা কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দেব কিছু আদা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর সামান্য একটু আদা কুচি, আর তারই সাথে আমি দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচা লঙ্কা কুচি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো তারই সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো এখন দিয়ে দেব আধা চামচের থেকে কম জিরার গুঁড়া। তো এখন দিয়ে দিচ্ছি আধা চামচের থেকে কম ধনিয়ার গুঁড়া। তো এখন সবশেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া। তো এখন দেখো এখানে আমি একটা গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তো এখন দিয়ে দিচ্ছি বেশ অনেকটাই ধনে পাতা কুচি। তো বিশ্বাস করো বন্ধুরা, এইভাবে বাঁধাকপিটা কিন্তু পকোড়া বানালে ভীষণ ভীষণ মুচমুচে আর টেস্টি হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়া। তো তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়েও বানাতে পারো, তবে চালের গুঁড়া দিয়ে বানালে কিন্তু এই পকোড়াগুলি ভীষণ মুচমুচে আর খাস্তা হয়, খুবই ভালো লাগে কিন্তু খেতে। তো দেখো এভাবে আমি সবগুলি উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি। তো এভাবে একবার হলো বাঁধাকপির পকোড়া বানিয়ে খেয়ে দেখো, ভীষণ মুচমুচে খুবই মজাদার হয়। তো এখন দেখো আমি এগুলিকে সুন্দর করে একটা শেপ শেপ তৈরি করে নিচ্ছি। তো আমি গোল গোল করে একটু চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি, তোমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবে। তো দেখো আমি একটু গোল গোল করে চ্যাপটা করে পকোড়াগুলি বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলি পকোড়া বানিয়ে নেব। তো খুবই কিন্তু মুচমুচে হয়। তোমরা কিন্তু এটা সকাল সকাল বিকাল চায়ের সাথে অথবা সসের সাথে খেতে পারো, ভীষণ মজার একটা পকোড়া রেসিপি। এভাবে আমি কিছু বানিয়ে নিয়েছি, এখন এগুলিকে আমি তেলে ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গ্যাসের চুলায় কিন্তু আমি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তো এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে পকোড়াগুলি দিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু মুসুরির ডালটা মিহি করে পেস্ট না করে আধা ভাঙ্গা করে পেস্ট করে পকোড়াগুলি বানালে ভীষণ মজার একটা পকোড়া তৈরি হয়, খুবই মুচমুচে হয়। তো তোমরা এটা বিকালে সসের সাথে অথবা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথেও কিন্তু খেতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগে কিন্তু এই রেসিপিটা। তো এভাবে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উলট পালট করে লাল লাল করে ভেজে নেব। তো অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবে, তা না হলে কিন্তু পকোড়াগুলি মুচমুচে হবে না। তো দেখো আমার পকোড়াগুলি লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তো তোমরা যারা বাঁধাকপির পকোড়া খেতে পছন্দ করো তারা অবশ্যই এভাবে একবার হলেও করে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ মুচমুচে হয় আর ভীষণ ভালো লাগে। তো দেখো এভাবে কিন্তু আমি সবগুলি পকোড়া ভেজে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খুবই ভীষণ মুচমুচে হয়েছে। এটা কিন্তু তোমরা ভাতের সাথে খেতে পারো, ডাল আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই পকোড়া হলে আর কিছুই লাগবে না। তো আশা করি আমার আজকের এই সহজ ছোটো রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে বলবো প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তারপরে দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।